জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় সাধকগণ, আসুন আমরা সবাই মিলে বংশীধরের কাছে প্রার্থনা করি। হে নন্দনন্দন, যে কেউ এই দিব্য গীতা বার্তাটি শ্রদ্ধার সাথে শেষ পর্যন্ত শুনবে, তার জীবনে প্রেম, শান্তি এবং ভক্তির প্রবাহ বয়ে দাও। আর যে কেউ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে ভালোবাসা দিয়ে লাইক করবে, প্রভু তাদের পরিবারের উপর অনন্ত কৃপা বর্ষণ করুন। কৃষ্ণ বলেন, একবার আমাকে ডাকো, আমি হাজারবার তোমার দিকে ছুটে আসব। তাই প্রিয় ভক্তগণ, ভালোবাসা দিয়ে কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণ এবং গীতার জ্ঞানকে হৃদয়ে ধারণ করুন। মহাভারতের যুদ্ধক্ষেত্রে যখন অর্জুনের সামনে পুরো জীবন প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছিল, তখন শ্রীকৃষ্ণ একটি খুব গভীর কথা বলেছিলেন। এই কথা শুধু অর্জুনের জন্য নয়, বরং প্রত্যেক সেই মানুষের জন্য যে ভয়, ভ্রম, ব্যর্থতা এবং ভবিষ্যতের চিন্তায় জড়িয়ে পড়েছে। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের অধিকার শুধু কর্ম করার মধ্যে, ফলের মধ্যে নয়। এই চিন্তাটি আজকের ভাষায় এই বাক্যে সন্নিবিষ্ট: তুমি শুধু কর্ম করো, ঈশ্বর সব দেখছেন। এর অর্থ এটা নয় যে ঈশ্বর কোথাও বসে শুধু নজরদারি করছেন। এর অর্থ হল প্রত্যেক কর্মের এক অদৃশ্য হিসাব নিকাশ চলছে, যা দেখা যায় না তাই সবচেয়ে সঠিক হয়। যখন তুমি সততার সাথে পরিশ্রম করো এবং ফল দেরিতে আসে, তখন মন বলে, বোধহয় আমার কর্ম বৃথা গেল। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, কোনো সত্যিকারের কর্ম কখনো বৃথা যায় না। ফল যদি সময় মতো না দেখা যায়, তবুও তা সংস্কার হয়ে তোমার জীবনে যুক্ত হয়ে যায়। গীতায় শ্রীকৃষ্ণ কর্মযোগের কথা বলেন। কর্মযোগের অর্থ ফলের আসক্তি ছাড়াই পুরো মনে নিজের কর্তব্য পালন করা। আজকের যুগে এটা খুব কঠিন মনে হয়, কারণ আমরা প্রত্যেক কাজের সাথে একটা প্রশ্ন যুক্ত করে দিই, আমি কি পাব? কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যখন কর্ম আমি কি পাব থেকে বেরিয়ে আমার কি করা উচিত এর দিকে চলে আসে, তখন জীবনের দিক বদলে যায়। যে ব্যক্তি শুধু ফলের ভয়ে কর্ম করে, সে প্রত্যেক পদক্ষেপে অস্থির থাকে। আর যে ব্যক্তি ধর্ম, সত্য এবং কর্তব্যের ভিত্তিতে কর্ম করে, সে ভিতর থেকে শান্ত থাকে, কারণ তার বিশ্বাস থাকে যে ঈশ্বর দেখছেন। ঈশ্বর দেখার অর্থ শুধু বিচার করা নয়, ঈশ্বর দেখার অর্থ তোমার নিয়ত, তোমার প্রচেষ্টা, তোমার সংগ্রাম। লোকে তোমার পরিশ্রম না দেখুক, লোকে তোমার ত্যাগ না বুঝুক, লোকে তোমার সংগ্রামকে উপেক্ষা করুক, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে কর্ম ধর্মের সাথে করা হয়েছে তা কখনো অদৃশ্য হয় না। যখন জীবনে অন্যায় হয়, যখন সঠিক থেকেও হার মনে হয়, তখন এই বাক্য মনে রাখো, তুমি শুধু কর্ম করো, ঈশ্বর সব দেখছেন।
এই বাক্য তোমাকে নিষ্ক্রিয় করে না, বরং তোমাকে মজবুত করে। এটা বলে, ভয় পেও না, পালিও না, নিজের কর্তব্য থেকে পিছিও না। শ্রীকৃষ্ণ নিজেই বলেন, কর্ম থেকেই মানুষ উঁচু হয় এবং কর্ম থেকেই তার পতন হয়। তাই কর্ম ছেড়ে দেওয়া সমাধান নয়, ভুল কর্ম ছেড়ে দেওয়াই সমাধান। যখন তুমি সঠিক পথে চলেও ক্লান্ত হয়ে পড়ো, তখন এটা ভেবো না যে ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। শ্রীকৃষ্ণ বলেন, কখনো কখনো সবচেয়ে বড় ধর্ম হল দৃঢ় থাকা। এই সংসারে কোনো কিছুই তাৎক্ষণিকভাবে পাওয়া যায় না। বীজ বপন থেকে ফল পাওয়ার মাঝে একটা দীর্ঘ সময় থাকে, কিন্তু যে কৃষক ধৈর্য হারিয়ে ক্ষেত ছেড়ে দেয়, সে কখনো ফসল দেখতে পায় না। একইভাবে জীবনেও কর্ম করো, সততার সাথে করো, নিষ্কামভাবে করো, ফলের চিন্তা ঈশ্বরের উপর ছেড়ে দাও। কারণ শ্রীকৃষ্ণের বচন, যে কর্ম তুমি আজ করছো তাই তোমার কাল গড়ে, আর যা ঈশ্বরের দৃষ্টিতে লিপিবদ্ধ হয়ে যায় তা কখনো মুছে যায় না। তাই জীবনে সাফল্য যদি দেরিতে আসে, তবুও সঠিক কর্ম থেকে কখনো আপোষ করো না, কারণ শেষ পর্যন্ত সেই জয়ী হয় যে কর্মের পথে অটল থাকে।
শ্রীকৃষ্ণ যখন বলেন, তুমি শুধু কর্ম করো, ঈশ্বর সব দেখছেন, তখন এর সবচেয়ে গভীর অর্থ লুকিয়ে আছে জীবনের ছোট ছোট দৈনন্দিন উদাহরণে। গীতার জ্ঞান শুধু যুদ্ধক্ষেত্রের জন্য ছিল না, এটা আমাদের প্রতিদিনের জীবনের জন্য। একজন ছাত্রের কথা ভাবুন, যে সততার সাথে পড়াশোনা করে। সে নকল করে না, শর্টকাট নেয় না। অনেক সময় সে দেখে যে কিছু লোক কম পরিশ্রম করে এগিয়ে যায়। তার মনে প্রশ্ন ওঠে, আমার সত্যতা কি বৃথা যাচ্ছে? এমন সময় শ্রীকৃষ্ণের বার্তা মনে রাখতে হবে, ঈশ্বর সেই ছাত্রের নিয়ত দেখছেন। আজ হয়তো ফল তার পক্ষে না আসে, কিন্তু যে জ্ঞান, অনুশাসন এবং ধৈর্য সে আজ গড়ে তুলছে, তাই পরে তাকে স্থায়ী সাফল্য দেবে। গীতা বলে, ফল শুধু নম্বর নয়, সংস্কারও ফল। একজন কর্মচারীর উদাহরণ নিন, যে তার কাজ পুরো ইমানদারির সাথে করে, সময় মতো আসে, দায়িত্ব পালন করে, কিন্তু তাকে তাৎক্ষণিক প্রশংসা মেলে না। কখনো সে দেখে চাটুকারিতা করে লোকেরা এগিয়ে যায়, মনে হতাশা আসে। শ্রীকৃষ্ণ তখন বলেন, কর্মের মূল্য তাৎক্ষণিক দেখা যায় না, কিন্তু সেই ব্যক্তি তার চরিত্রকে মজবুত করছে। ঈশ্বর তার কর্ম দেখছেন। সঠিক সময়ে এই চরিত্রই তাকে সম্মান এবং স্থিরতা দেবে, যা দেখানো সাফল্যের লোকেদের কাছে থাকে না। একজন ব্যবসায়ীর কথা ভাবুন, যে ইমানদারির সাথে ব্যবসা করে, মিলাবট করে না, মিথ্যা প্রতিশ্রুতি দেয় না। শুরুতে মনে হয় তার গতি ধীর, বাজারে কিছু লোক ভুল পথে দ্রুত টাকা কামায়, কিন্তু শ্রীকৃষ্ণের সিদ্ধান্ত এখানেও প্রযোজ্য।
ভুল পথের লাভ টেকে না, আর সঠিক পথের অগ্রগতি ধীর হলেও মজবুত হয়। ঈশ্বর শুধু লাভ দেখেন না, তিনি রাস্তা দেখেন যার মাধ্যমে সেই লাভ এসেছে। সম্পর্কেও একই নিয়ম। একজন ব্যক্তি প্রত্যেক সম্পর্কে সত্যতা এবং সম্মান রক্ষা করে, বদলে কখনো ধোকা পায়। তখন মন বলে সত্য হওয়া দুর্বলতা। শ্রীকৃষ্ণ বলেন, সত্যতা দুর্বলতা নয়, এটা আত্মার শক্তি। যে সঠিক কর্ম করে সে নিজেকে ভিতর থেকে হারায় না। ঈশ্বর তার ভাব এবং নিয়ত দেখছেন। যখন জীবনে কঠিন সময় আসে এবং মনে হয় সব কিছু ভুল হচ্ছে, তখন কর্ম ছেড়ে দেবার চিন্তা আসে। কিন্তু গীতা শেখায় সবচেয়ে বড় ধর্ম হল নিজের কর্তব্য থেকে পালানো নয়। অর্জুনও তাই করতে চেয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ বুঝিয়েছেন কর্ম থেকে পালানো সমস্যার সমাধান নয়, কর্মকে শুদ্ধ করাই সমাধান। যে ব্যক্তি এটা মেনে নেয় যে ঈশ্বর সব দেখছেন, সে ভয় থেকে নয়, দায়িত্ব থেকে কর্ম করে। সে জানে কেউ দেখুক বা না দেখুক, তার কর্ম তার সাথে থাকবে। এই চিন্তাই জীবনে স্থিরতা আনে। তাই শ্রীকৃষ্ণের এই চিন্তা শুধু একটা বাক্য নয়, এটা জীবনযাপনের দিক নির্দেশ। কর্ম করে যাও সঠিক নিয়ত নিয়ে, ফলের উদ্বেগ ছাড়াই। কারণ যা দেখা যায় না তাই সবচেয়ে বেশি প্রভাব ফেলে, আর যা ঈশ্বরের দৃষ্টিতে লিপিবদ্ধ হয়ে যায় তা কখনো বৃথা যায় না। যখন মানুষ এটা বোঝে যে কর্মই তার প্রকৃত ধর্ম, তখন তার ভিতরে এক অন্যরকম শান্তি জন্ম নেয়। শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট করেন, জীবনের সবচেয়ে বড় ভুল হল এটা মনে করা যে সব কিছু আমাদের নিয়ন্ত্রণে। আমাদের নিয়ন্ত্রণে শুধু আমাদের কর্ম, তার ফল নয়। এই বোঝা থেকেই জীবনের জটিলতা ধীরে ধীরে সহজ হয়ে যায়। একজন কৃষকের কল্পনা করুন, সে বীজ বোনে, মাটি তৈরি করে, বীজ ফেলে, জল দেয় এবং রোদের অপেক্ষা করে। সে প্রতিদিন ক্ষেত দেখে এটা বলে না যে আজ ফল কেন এলো না। যদি সে তাই করে, তাহলে বীজ কখনো অঙ্কুরিতই হবে না। কৃষক জানে তার কাজ বীজ বোনা এবং দেখাশোনা করা, ফল সময় মতো নিজে থেকে আসবে। এটাই কর্মযোগ। শ্রীকৃষ্ণ এটাই শেখান, কর্ম যখন সঠিকভাবে করা হয় তখন সময় নিজে ফল নিয়ে আসে। একজন মা বাবার উদাহরণ নিন, যারা সন্তানকে ভালো সংস্কার দেবার চেষ্টা করে। তারা তাকে ইমানদারি, পরিশ্রম এবং সত্যতা শেখায়। অনেক সময় সন্তান তাৎক্ষণিকভাবে সেগুলো বোঝে না, কিন্তু তারা জানে তাদের কর্মের ফল সময়ের সাথে আসবে। ঈশ্বর সব দেখছেন।
কখনো কখনো সন্তান ভুল পথও বেছে নেয়। তখন মা বাবার মনে হয় যে তাদের পরিশ্রম বৃথা যাচ্ছে। কিন্তু শ্রীকৃষ্ণের মতে কোনো সত্যিকারের প্রচেষ্টা কখনো বৃথা যায় না। দেওয়া সংস্কার দেরিতে জাগে, কিন্তু গভীরভাবে জাগে। ঈশ্বর সেই ধৈর্য এবং প্রেম দেখছেন যা মা বাবা তাদের কর্তব্যে দেখান।
একজন ব্যক্তির কথা ভাবুন যে সমাজের জন্য কিছু ভালো করতে চায়, কিন্তু তাকে সমালোচনা সহ্য করতে হয়। লোকে তার উদ্দেশ্য নিয়ে সন্দেহ করে, তার পরিশ্রমকে ছোট করে দেখে। এমন সময় মন ভেঙে যায়। গীতার বার্তা এখানে খুব স্পষ্ট। লোকে কি বলবে এই চিন্তা করে কর্ম করা বন্ধন, ধর্ম অনুসারে কর্ম করাই মুক্তি। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি প্রশংসা এবং নিন্দা উভয়েই সমান থাকে, সেই সত্যিকারের কর্মযোগী। অসফলতার সময় এই জ্ঞান সবচেয়ে বেশি কাজে লাগে। যখন কেউ পুরো পরিশ্রম করেও হেরে যায়, তখন মনে হয় তার কর্ম অসম্পূর্ণ ছিল। শ্রীকৃষ্ণ বলেন, হার এবং জয় দুটোই অস্থায়ী, কিন্তু কর্মের সময় যে সাহস, অনুশাসন এবং আত্মবল গড়ে ওঠে, তাই জীবনের আসল সম্পদ। ঈশ্বর সেটাই দেখছেন। কখনো কখনো জীবন আমাদের এমন মোড়ে নিয়ে আসে যেখানে সঠিক পথ কঠিন এবং ভুল পথ সহজ মনে হয়। তখন এই বাক্যটি ভিতর থেকে আওয়াজ হয়ে উঠতে হবে, তুমি শুধু কর্ম করো, ঈশ্বর সব দেখছেন। এটা মনে করিয়ে দেয় যে সহজ পথ তাৎক্ষণিক সুখ দিতে পারে, কিন্তু সঠিক পথ স্থায়ী শান্তি দেয়। যে ব্যক্তি এই সত্যকে মেনে নেয়, সে তাড়াতাড়ি ভাঙে না। সে জানে যে প্রত্যেক সংগ্রাম কোনো না কোনো রূপে তাকে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করছে। গীতার জ্ঞান আমাদের শেখায়, যখন মানুষ এটা মেনে নেয় যে ঈশ্বর সব দেখছেন, তখন তার আচরণ বাইরের থেকে কম এবং ভিতরের থেকে বেশি বদলাতে থাকে। সে অন্যদের দেখানোর জন্য নয়, নিজের আত্মার প্রতি সৎ থাকার জন্য কর্ম করে। শ্রীকৃষ্ণ গীতায় এই অভ্যন্তরীণ পরিবর্তনকেই সবচেয়ে বড় উন্নতি বলেছেন। একজন ব্যক্তির কথা ভাবুন যে কাউকে সাহায্য করে, কিন্তু তার নাম কোথাও আসে না, না কোনো ধন্যবাদ, না কোনো স্বীকৃতি। বাইরের দুনিয়ার কাছে তার কর্ম অস্তিত্বহীন মনে হয়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে কর্ম অহংকার মুক্ত হয়ে করা হয়, সেটাই সবচেয়ে শুদ্ধ। ঈশ্বর সেই ভাবনা দেখেন যার সাথে সাহায্য করা হয়েছে, প্রশংসা পাওয়া গেছে কিনা তা নয়। একজন যুবক যে তার স্বপ্নের জন্য নিরন্তর চেষ্টা করছে, সে বারবার ব্যর্থ হয়। সমাজ তাকে ব্যর্থ বলে, পরিবারও কখনো কখনো প্রশ্ন করে। এমন সময় সবচেয়ে সহজ হয় চেষ্টা ছেড়ে দেওয়া। কিন্তু শ্রীকৃষ্ণের বার্তা, কর্মের মূল্য শুধু সাফল্য দিয়ে মাপা উচিত নয়। যে ব্যক্তি পড়েও উঠে দাঁড়ায়, সে নিজের ভিতরের শক্তিকে চিনতে পারে। ঈশ্বর সেই জিদ এবং সাহস দেখছেন যা প্রত্যেক ব্যর্থতার পরেও জীবিত থাকে। একজন নারীর কথা ভাবুন যে পরিবার এবং তার কর্তব্যের মাঝে ভারসাম্য রাখার চেষ্টা করছে। অনেক সময় তার পরিশ্রমকে সাধারণ মনে করা হয়, তার ত্যাগকে স্বাভাবিক বলে ধরে নেওয়া হয়। কিন্তু গীতার মতে কোনো ত্যাগ যা প্রেম এবং কর্তব্য থেকে করা হয় তা বৃথা যায় না। ঈশ্বর সেই নীরব বলিদান দেখছেন যা কথায় প্রকাশ পায় না। একজন ব্যক্তি যে অন্যায়ের বিরোধিতা করে, এমনকি একা হয়ে গেলেও, তাকে ভয় হয় যে তার কণ্ঠস্বর চাপা পড়ে যাবে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ধর্ম রক্ষা করা ব্যক্তি কখনো একা থাকে না। বাইরে থেকে একা মনে হলেও ভিতর থেকে সে সত্যের সাথে যুক্ত।
ঈশ্বর তার সাহস দেখছেন, ফল দেখছেন না। যখন মনে এই বিশ্বাস গভীর হয়ে যায় যে প্রত্যেক কর্মের সাক্ষী ঈশ্বর, তখন ব্যক্তি ধীরে ধীরে ছল, মিথ্যা এবং দেখানো থেকে দূরে সরে যায়। তাকে কাউকে প্রমাণ করার দরকার থাকে না। তার আত্মসম্মান তার কর্মের সাথে যুক্ত হয়ে যায়, লোকের মতামতের সাথে নয়। জীবনে অনেক সময় মনে হয় আমরা অনেক কিছু দিচ্ছি আর বদলে কিছু পাচ্ছি না। গীতার জ্ঞান এমন সময় মনে করিয়ে দেয়, জীবন কোনো লেনদেনের ব্যবসা নয়, এটা একটা যাত্রা, যেখানে প্রত্যেক সঠিক পদক্ষেপ আমাদের ভিতর থেকে মজবুত করে।
শ্রীকৃষ্ণ ঠিক এটাই শেখান যে কর্ম করে যাও, ক্লান্ত না হয়ে, হতাশ না হয়ে। কারণ যে কর্ম আত্মা থেকে বেরোয় তা কখনো খালি যায় না। সে হয় জীবনকে বদলে দেয়, নয়তো জীবন যাপনকারীকে বদলে দেয়। আর দুই ক্ষেত্রেই ঈশ্বরের দৃষ্টিতে সেই কর্ম অমূল্য। যখন কর্মকে ঈশ্বরের সামনে উৎসর্গ করা হয় বলে মেনে নেওয়া হয়, তখন মানুষের জীবন ধীরে ধীরে ভার থেকে মুক্ত হতে থাকে। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, চিন্তার সবচেয়ে বড় কারণ এটাই যে আমরা প্রত্যেক কর্মের ফল নিজের হাতে রাখতে চাই। যতক্ষণ এই আঁকড়ে ধরা আলগা হয়, ততক্ষণ ভিতরে হালকা ভাব আসে। একজন ব্যক্তির উদাহরণ নিন যে সত্য বলার সিদ্ধান্ত নেয়, যদিও তাতে ক্ষতি হয়। শুরুতে মনে হয় সত্য তাকে দুর্বল করে দেবে। অনেক সময় এমন পরিস্থিতি আসে যেখানে মিথ্যা বলা সহজ এবং লাভজনক মনে হয়, কিন্তু সে সত্যের পথে অটল থাকে। সময়ের সাথে লোকে তার উপর ভরসা করতে শুরু করে, তার কথায় ওজন আসে। শ্রীকৃষ্ণ বলেন, সত্যের সাথে করা কর্ম ধীরে ধীরে জীবনে স্থিরতা আনে। ঈশ্বর সেই সত্য নিষ্ঠা দেখছেন, তাৎক্ষণিক লাভ না দেখালেও। একজন ছাত্র যে বারবার ব্যর্থ হওয়া সত্ত্বেও পড়াশোনা ছাড়ে না, তার বন্ধুরা এগিয়ে যায়, সে পিছিয়ে পড়ে। ভিতর থেকে আওয়াজ ওঠে, হয়তো এই পথ তার জন্য নয়, কিন্তু সে তার প্রচেষ্টা চালিয়ে যায়। বছরের পর বছর পর সেই একই অনুশাসন এবং ধৈর্য তাকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে টিকে থাকা শেখা যায়। গীতার মতে সাফল্যের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই যোগ্যতা যা কর্ম থেকে তৈরি হয়। একজন ব্যক্তি যে ক্রোধের ওপর নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে, প্রতিবার সফল হয় না, তবুও চেষ্টা চালিয়ে যায়। আগে ছোট ছোট কথায় ভেঙে পড়ত, সম্পর্ক নষ্ট হতো। ধীরে ধীরে তার স্বভাব বদলাতে থাকে। শ্রীকৃষ্ণ বলেন, আত্মসংযম একটা কর্ম। যে ব্যক্তি নিজের ভিতরের যুদ্ধ জয় করার চেষ্টা করে সেই সত্যিকারের যোদ্ধা। ঈশ্বর সেই প্রচেষ্টা দেখছেন, পূর্ণতা দেখছেন না।
একজন মানুষ যে কারো সাথে খারাপ ব্যবহার পেলেও প্রতিশোধের ভাব পোষণ করে না, সে ন্যায় চায় কিন্তু ঘৃণা নয়। এটা সবচেয়ে কঠিন কর্মের মধ্যে একটা। কিন্তু গীতা শেখায়, ঘৃণা থেকে করা কর্ম আত্মাকে বাঁধে, আর ধর্ম থেকে করা কর্ম মুক্ত করে। ঈশ্বর সেই মনের অবস্থা দেখছেন যার মধ্যে কর্ম করা হয়েছে। যখন এই বোঝা আসে যে প্রত্যেক কর্মের হিসেব শুধু বাইরে নয়, ভিতরেও লেখা হচ্ছে, তখন ব্যক্তি ধীরে ধীরে নিজেরই গুরু হয়ে ওঠে। প্রত্যেক পরিস্থিতি তাকে কিছু না কিছু শেখায়। হার তাকে নম্র করে, জয় তাকে দায়িত্বশীল করে। শ্রীকৃষ্ণের বার্তা ঠিক এটাই, কর্মকে ফলের শৃঙ্খল থেকে মুক্ত করে দাও। যখন কর্ম স্বাধীন হয়, তখন মানুষও স্বাধীন হয়। আর যে ব্যক্তি এই স্বাধীনতার সাথে কর্ম করে, তার পথে ঈশ্বর নিজে সাক্ষী হয়ে চলেন। যখন মানুষ এটা বোঝে যে জীবনের পরীক্ষা প্রতিদিন হয়, তখন সে বড় সুযোগের অপেক্ষা ছেড়ে দেয়। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, কর্ম শুধু বড় সিদ্ধান্তে নয়, ছোট ছোট আচরণেও প্রকাশ পায়। সেখান থেকেই চরিত্র গড়ে ওঠে এবং সেখান থেকেই ভাগ্যের দিক নির্ধারিত হয়। একজন ব্যক্তি যে প্রতিদিন সময় মতো তার কথা রাখে, কেউ তাকে জোর করে না, কেউ নজরদারি করে না, তবুও সে যা বলে তাই করে। বাইরে থেকে এটা সাধারণ মনে হয়, কিন্তু গীতার মতে এটাই ধর্ম। ঈশ্বর সেই অনুশাসন দেখছেন যা দেখানো ছাড়াই পালন করা হচ্ছে। একজন ব্যক্তি যে কঠিন পরিস্থিতিতেও কাউকে অপমান করে না, তার কাছে ক্ষমতা আছে, পদ আছে, অধিকার আছে, তবুও সে নম্র থাকে। শ্রীকৃষ্ণ বলেন, অহংকার সবচেয়ে বড় পতন। যে ব্যক্তি ক্ষমতার মধ্যেও নম্র থাকে, তার কর্ম শুদ্ধ হয়। ঈশ্বর সেই সংযম দেখছেন।
একজন যুবক যে তার বয়স্ক মা বাবার সেবা করে, এটা ভেবে না যে সমাজ কি বলবে। কখনো কখনো তার মনে হয় যে তার স্বপ্নগুলো পিছনে পড়ে যাচ্ছে। কিন্তু গীতা শেখায় যে সেবা একটা যোগ, যা প্রেম এবং কর্তব্য থেকে করা হয়, তা আত্মাকে উঁচু করে। ঈশ্বর সেই ত্যাগ দেখছেন, দুনিয়া মানুক বা না মানুক। একজন নারী যে তার আত্মসম্মান নিয়ে সিদ্ধান্ত নেয়, সে অন্যায় সহ্য করে না, কিন্তু ঘৃণাও পোষণ করে না। শান্তভাবে সে তার জীবনের পথ বেছে নেয়। শ্রীকৃষ্ণের মতে এটাও কর্মযোগ, কারণ এতে ভয় নেই, বিবেক আছে। ঈশ্বর সেই সাহস দেখছেন যা শোরগোল ছাড়াই দাঁড়িয়ে থাকে। কখনো কখনো মানুষ সঠিক থেকেও হেরে যায়, তখন মনে তিক্ততা ভরে যায়। কিন্তু গীতা বলে, কর্মের উদ্দেশ্য শুধু জয় নয়, আত্মবিকাশ। যে ব্যক্তি হারের মধ্যেও ধর্ম ছাড়ে না, সেই আসলে এগিয়ে যায়। যখন মানুষ তার কর্মকেই তার পরিচয় বানিয়ে নেয়, তখন তাকে সার্টিফিকেট, তালি বা স্বীকৃতির ততটা দরকার থাকে না। তার আত্মবিশ্বাস ভিতর থেকে আসে। সে জানে যে প্রত্যেক সঠিক কর্ম তার অস্তিত্বে যুক্ত হচ্ছে। শ্রীকৃষ্ণের বার্তা ঠিক এটাই, জীবনে কোনো কর্ম ছোট নয়। প্রত্যেক চিন্তা, প্রত্যেক কথা, প্রত্যেক আচরণ একটা বীজ। আজ যে বীজ তুমি বোনো, তাই কাল তোমার বৃক্ষ হয়ে ওঠে। আর সেই পুরো চক্রের সাক্ষী স্বয়ং ঈশ্বর।
যখন মানুষ কর্মকে শুধু বাইরের কর্তব্য নয়, বরং নিজের অভ্যন্তরীণ সাধনা বলে মেনে নেয়, তখন তার জীবন ধীরে ধীরে পরিপক্ক হতে থাকে। শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট করেন, কর্মের সবচেয়ে সূক্ষ্ম রূপ হল যা মন এবং ভাবের স্তরে হয়। শুধু হাত দিয়ে করা কর্ম নয়, চিন্তা এবং ভাবনাও কর্ম। একজন ব্যক্তি যে কারোর জন্য মনে ঈর্ষা পোষণ করে, বাইরে থেকে হাসছে, আরেকজন একই পরিস্থিতি দেখে অনুপ্রেরণা নেয়। বাইরে দুজনেই শান্ত মনে হয়, কিন্তু ভিতরে দুজনের কর্ম আলাদা। শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বর শুধু ক্রিয়া নয়, ভাবনাকেও দেখেন। তাই গীতা আত্মশুদ্ধির ওপর এত জোর দেয়। একজন মানুষ যে কঠিন পরিস্থিতিতেও ধৈর্য হারায় না, তার সামনে সমস্যা আসে, অপমান হয়, ক্ষতি হয়, তবুও সে তার কথাকে সংযত রাখে। এটা সহজ নয়, কিন্তু শ্রীকৃষ্ণের মতে এটাই তপ। তপের অর্থ শুধু শরীরকে কষ্ট দেওয়া নয়, মনকে স্থির রাখা। ঈশ্বর সেই নীরব ধৈর্য দেখছেন। একজন ব্যক্তি যে প্রতিদিন তার কাজকে পূর্ণ নিষ্ঠার সাথে করে, কাজ ছোট হোক বা বড়, কেউ প্রশংসা না করলেও সে তার মান থেকে আপোষ করে না। তার কাছে কর্মের মানই তার পরিচয় হয়ে ওঠে। গীতা বলে, এমন ব্যক্তি ধীরে ধীরে কর্মবন্ধন থেকে মুক্ত হতে থাকে, কারণ সে ফলের জন্য নয়, কর্তব্যের জন্য কাজ করে। একজন বন্ধু যে কঠিন সময় সঙ্গ দেয়, শোর না করে, এহসান না জানিয়ে। সময় বদলালে লোকে ভুলে যায় কে সঙ্গ দিয়েছিল, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সত্যিকারের সঙ্গ কখনো হারায় না, সে জীবনে কোনো না কোনো রূপে ফিরে আসে। ঈশ্বর সেই নিঃস্বার্থ ভাব দেখছেন। কখনো কখনো মানুষ এটা ভেবে হতাশ হয় যে সে এত সঠিক করছে, তবুও জীবনে জটিলতা কেন? গীতার উত্তর সোজা, কর্মের উদ্দেশ্য শুধু সুখ পাওয়া নয়, আত্মাকে পরিপক্ক করা। কিছু অভিজ্ঞতা আমাদের ভাঙতে আসে না, গড়তে আসে। যখন মানুষ এটা মেনে নেয় যে প্রত্যেক অভিজ্ঞতা কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে, তখন অভিযোগ কমে এবং বোঝা বাড়ে। সে পরিস্থিতির সাথে লড়াই করার বদলে তা থেকে শিখতে শুরু করে। এটাই সেই বিন্দু যেখানে কর্ম জ্ঞানে রূপান্তরিত হতে থাকে। শ্রীকৃষ্ণের এই উপদেশ, তোমার কর্মকে এতটা শুদ্ধ করে নাও যে ফল যাই হোক ভিতরে অনুতাপ না থাকে, কারণ যে কর্মে অনুতাপ থাকে না, সেই কর্ম ঈশ্বরের দৃষ্টিতে সঠিক। যখন মানুষ এটা বোঝে যে তার কর্ম শুধু তার কর্তব্য এবং তার ফল ঈশ্বরের ওপর ছেড়ে দেওয়া উচিত, তখন তার মন ভয়, লোভ এবং হতাশা থেকে মুক্ত হতে থাকে। শ্রীকৃষ্ণ গীতায় এটাকেই কর্মযোগের সার বলেছেন। এটা শুধু চিন্তা নয়, প্রতিদিন জীবনে প্রয়োগ করার যোগ্য আচরণ। একজন শিক্ষকের কথা ভাবুন যে ছাত্রদের শেখান। কখনো ছাত্ররা মনোযোগ দেয় না, কখনো তাদের প্রচেষ্টা কম দেখায়। শিক্ষকের মনে প্রশ্ন ওঠে, আমার চেষ্টা কি বৃথা যাচ্ছে? কিন্তু যদি শিক্ষক তার কর্মকে ঈশ্বরের দৃষ্টিতে করে, তাহলে সে প্রত্যেক ছাত্রের ভিতরে কোনো না কোনো প্রভাব দেখতে পায়।
সে জানে যে ফল তার হাতে নেই, কিন্তু সঠিক শিক্ষা দেওয়ার প্রচেষ্টা তার কর্তব্যের মধ্যে অন্তর্ভুক্ত। একজন ডাক্তারের উদাহরণ নাও, যিনি গরিবদের বিনামূল্যে চিকিৎসা করেন। অনেক সময় তার রোগীরা সুস্থ হয় না, লোকে রাগ করে, তবুও তিনি পূর্ণ নিষ্ঠার সাথে চিকিৎসা করেন। বাইরে থেকে এই কাজ কঠিন এবং অপর্যাপ্ত মনে হতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বর সেই প্রচেষ্টা ও সেবাকে দেখছেন।
সময় এলে তার কাজ ফলপ্রসূ হবে, যদিও তাৎক্ষণিক ফল না দেখা যায়। একজন কৃষক যিনি সঠিকভাবে চাষ করেন, তার ক্ষেতে পোকামাকড় বা প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হন। প্রথমে তিনি ভাবেন যে পরিশ্রম বৃথা যাচ্ছে, কিন্তু তবুও তিনি সৎভাবে কাজ করেন। তার ফসল সময় মতো না আসলেও মাটি সুস্থ থাকে, বীজ অঙ্কুরিত হয় এবং স্থায়ী উৎপাদনের ভিত্তি তৈরি হয়। গীতা বলে যে কর্মের ফল শুধু তাৎক্ষণিক নয়, দীর্ঘমেয়াদীও হয়। একজন কর্মচারী যিনি কঠিন কাজ করেন, সময় মতো আসেন, নিজের দায়িত্ব পালন করেন এবং অন্যদের কাজে সাহায্য করেন, অনেক সময় তার প্রচেষ্টার প্রশংসা হয় না, তখন তিনি হতাশ হতে পারেন। কিন্তু যদি তিনি বুঝতে পারেন যে তার কর্ম ঈশ্বরের জন্য, তাহলে তিনি মনে শান্ত থাকেন। ধীরে ধীরে তার প্রচেষ্টার প্রভাব সংস্থায় দেখা যায় এবং তিনি স্থায়ী সম্মান পান। শ্রীকৃষ্ণের বার্তা এটাই, কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। জীবনের প্রতিটি অভিজ্ঞতায় শিক্ষা লুকিয়ে আছে। ব্যর্থতায় ধৈর্য, সাফল্যে বিনয় এবং কষ্টে সাহস তৈরির সুযোগ। যখন মানুষ এটা বোঝে যে প্রতিটি কর্মের সাক্ষী ঈশ্বর, তখন সে শুধু বাইরের দিক থেকে নয়, ভিতর থেকেও শক্তিশালী হয়। এভাবে গীতা আমাদের শেখায় যে কর্মের শুদ্ধতাতেই জীবনের আসল মূল্য। যে ব্যক্তি সততা ও নিষ্ঠার সাথে তার কর্ম করে, তাকে তাৎক্ষণিক ফল মিলুক বা পরে, তার জীবন স্থির এবং সুষম হয়ে ওঠে। এটাই শ্রীকৃষ্ণের সঠিক উপদেশ। তুমি শুধু কর্ম করো, ঈশ্বর সব দেখছেন। যখন আমরা গভীরভাবে বুঝি যে কর্মের ফল আমাদের হাতে নেই এবং শুধু ঈশ্বর তার সাক্ষী, তখন আমাদের দৃষ্টিভঙ্গি জীবনের প্রতিটি ক্ষেত্রে বদলে যায়। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যে ব্যক্তি নিষ্কামভাবে কর্ম করে, সে যে কোনো পরিস্থিতিতে অটল থাকে। একজন যুবকের উদাহরণ নাও, যিনি তার ব্যবসায় সততার সাথে কাজ করেন। কখনো কখনো তিনি দেখেন যে কিছু লোক শর্টকাট নিয়ে তাড়াতাড়ি লাভ করছে। তার মন বলে, কেন আমি ধীরে চলছি? কিন্তু যদি তিনি বোঝেন যে তার কর্ম ঈশ্বরের জন্য, তাহলে তিনি ধৈর্য ধরেন। তিনি জানেন যে যে পরিশ্রম ও সঠিক উপায়ে করা প্রচেষ্টা, তার প্রভাব শীঘ্রই বা পরে জীবনে দেখা যাবে। এটাই সময়ের নিয়ম। একজন মহিলা যিনি তার পরিবারের সেবা করেন, প্রতিদিন রান্না করেন, সন্তানদের দেখাশোনা করেন এবং বয়স্কদের সাহায্য করেন। কখনো কখনো তিনি ভাবেন যে তার পরিশ্রমের কোনো মূল্য নেই। গীতা শেখায় যে সেবাও কর্ম। যখন এই সেবা নিঃস্বার্থভাবে করা হয়, তখন তা সংস্কারে পরিণত হয় এবং জীবনে স্থায়ী ইতিবাচক প্রভাব ফেলে। ঈশ্বর সেই প্রচেষ্টা দেখছেন। তাই বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লেখো।